সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এমন সহজ একটা রেসিপি তৈরি করে দেখাবো যে ইউটিউবে এর আগে কেউ কখনোই তৈরি করে দেখায়নি। খুবই সহজভাবে সহজ উপায়ে baking powder, baking soda, cornflour, electric beater, oven ছাড়াই মাত্র দুইটা ডিম দিয়ে গ্যাসের চুলায় আপনাদেরকে এই চকলেট কেকটি তৈরি করে দেখাবো। সে সাথে পারফেক্ট চকো চিপস কীভাবে তৈরি করবেন সেটাও দেখাবো এবং পারফেক্টভাবে গানাশ তৈরি করে দেখাবো, ইলেকট্রিক বিটার ছাড়াই ক্রিম তৈরি করে দেখাবো। ওজন সহ ডিটেলসে কেক রেসিপিটি থাকছে একদম পারফেক্টভাবে পারফেক্ট উপায়ে বেকিং পাউডার, বেকিং সোডা, কোনো কেমিক্যাল ছাড়াই এবং কোনো মেশিন ছাড়াই আপনারা এই কেকটা তৈরি করতে পারবেন খুবই সহজভাবে। খেতে হয় অনেক বেশি মজার। চকলেট কেক কতটা খেতে বেশি মজার হয় এটা বলার অপেক্ষা রাখে না। চলুন রেসিপিটি শুরু করা যাক। একটা চালনির মধ্যে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে ময়দা আর দিয়েছি দুই টেবিল চামচ কোকো পাউডার। চকলেট কেক বানাতে হলে অবশ্যই কোকো পাউডারটা ব্যবহার করতে হবে, আর ভালো ব্র্যান্ডের কোকো পাউডার যদি আপনারা ব্যবহার করেন কেকটা খেতেও কিন্তু ভালো হবে। আর আমি ময়দা নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে, অবশ্যই কিন্তু ময়দাই নিতে হবে কেক তৈরি করার ক্ষেত্রে। তো এখানে সমস্ত শুকনো উপকরণ চেলে নেওয়ার পর খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। আর আমি বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই কেকটা আমি তৈরি করে দেখিয়েছি। তো এখানে আমি এক পাউন্ড একটা কেকের মোল্ড নিয়েছি, মানে ছয় ইঞ্চের একটা মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে একটু তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে তারপরে হচ্ছে বাড়িতে থাকা লেখালেখির কাগজ আমি বিছিয়ে দিলাম মোল্ডের নিচে। তো মোল্ডের নিচে ভালো মতো বিছিয়ে দিলে আমাদের মোল্ডটা হয়ে যাবে রেডি। মোল্ডটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে শুকনো একটা মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম আমি ভেঙে নিয়েছি। অবশ্যই যদি ডিম দুটো ফ্রিজে থাকে এক ঘন্টা আগে বের করে রুম টেম্পারেচারে এনে তবেই ব্যবহার করবেন। তো এখানে ডিমের সাদা অংশটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করতে থাকছি যতক্ষণ না এরকম একটা ফোমি টেক্সচারে চলে আসছে। আমি দেখিয়ে দিচ্ছি কেমন ফোমি টেক্সচারে হতে হবে। ঠিক এইরকম একটা ফোমি ভাব যখন চলে আসবে এই পর্যায়ে আমি চিনি অ্যাড করব। আমি চিনি ওয়ান ফোর কাপ পরিমাণে দেবো। তো আপনারা নিজেদের স্বাদ মতো চিনি ব্যবহার করতে পারেন। প্রথমে আমি হাফ চিনি অ্যাড করলাম, ওয়ান ফোর কাপের হাফ। তো ওই চিনিটা বিট করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা প্রায় গলে যায়। আর আমি চিনিটা একদম চিকন দানা চিনি ব্যবহার করছি, মানে ছোট সাইজের চিনি ব্যবহার করছি। আপনাদের বাড়িতে যদি মোটা দানা চিনি থাকে তাহলে চিনিটাকে অবশ্যই গুঁড়ো করে নিতে হবে, তবেই ব্যবহার করতে হবে। তো এখানে দ্বিতীয় ধাপে সম্পূর্ণ চিনিটা দেওয়ার পর হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা একদম পারফেক্টভাবে গলে যায় আর ডিমের ফোমটি একদম পারফেক্ট পজিশনে চলে আসে। তো আপনারা এইভাবে ডাল ঘুটনির মতো বিট করে নিতে পারেন। এইভাবে বিট করলে বিট করতে খুবই সুবিধা হয় আর অল্প সময়ের মধ্যেই বিট হয়ে যায়। যখন ডিমের ফোমটা দিয়ে কিছু সংখ্যা কেড়ে নেবেন, সংখ্যাটা মিলিয়ে যাবে না, বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। আর এখানে আমি তুলে রাখা কুসুম দিয়ে দেবো।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চকলেট অ্যাসেন্স, আর দিয়ে দিচ্ছি ডিমের কুসুম দুইটা। অবশ্যই কিন্তু চকলেট কেক তৈরি করার ক্ষেত্রে চকলেট অ্যাসেন্সটা দিতে হবে। আর ডিমের কুসুম দুইটা অ্যাড করে দিচ্ছি। আর আমি কিছু এখানে ব্যবহার করলাম না। এই উপকরণগুলো খুব ভালো মতো মিলিয়ে নিয়ে আমি শুকনো উপকরণটাকে এবার দিয়ে দেবো। চকলেট কেক যেহেতু কেক তৈরি করছি, শুকনো উপকরণটাকে অবশ্যই দুইবারে চেলে আপনার কেকটা তৈরি করবেন, রেজাল্টটা খুব ভালো পাবেন। তো এখানে হাফ শুকনো উপকরণ চেলে দেওয়ার পর হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নেব। এখানে আমি দুই টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা গরুর দুধ ব্যবহার করব। দুধটা ব্যবহার করলে কেকটা প্রচুর পরিমাণে স্পঞ্জ হবে এবং কেকটা ফুলাতেও সাহায্য করবে, ব্যাটারটিকে হালকা করবে। আর ডিমের সাইজ যদি ছোট হয় তো এই দুধটা দেওয়ার কারণে ব্যাটারটি মিক্স করতে আর কোনো সমস্যাই হবে না। তো এখানে এক টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা আমি গরুর দুধ ব্যবহার করলাম। আর দুধটাকে অবশ্যই জাল দিয়ে ঠান্ডা করে নেবেন, মানে রুম টেম্পারেচারে এনে নেবেন। তো খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিক্স করব। আপনারা অবশ্যই কিন্তু এই পর্যায়ে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করবেন, যেহেতু চকলেট কেক একটু ব্যাটারটি মিক্স হতে সময় বেশি লাগে। আর আমি যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই কেক তৈরি করছি, যে ডিমের ফোমটি তৈরি করলাম, এই ডিমের ফোমটি যদি বসে যায় কেকটাও কিন্তু আপনাদের কোনোভাবেই পারফেক্ট হবে না। যেহেতু এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করিনি, যেহেতু এখানে আমাদের ডিমের ফোমটি হচ্ছে মেন উপকরণের মধ্যে একটা, মানে ডিমের ফোমটি আমাদের কেকটাকে ফোলাতে সাহায্য করবে। তো এখানে দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণটাকে চেলে দিলাম, আরও এক টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা গরুর দুধ ব্যবহার করলাম। মোট আমি দুই টেবিল চামচ দুধ ব্যবহার করলাম। আপনাদের হাতের কাছে যদি দুধ না থাকে চাইলে নর্মাল টেম্পারেচারে থাকা পানিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। সেমভাবে মিক্স করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটি কিন্তু একদম দেবে যায়নি, একদম পারফেক্টলি থকথকে একটা ব্যাটার হয়েছে। স্মুথ একটা মিশ্রণ মিক্স হয়ে ব্যাটারটি আমার তৈরি হয়ে গেছে। তো স্প্যাচুলার সাহায্যেও একটু মিক্স করে দেখিয়ে দিচ্ছি। তো এই তো স্মুথভাবে এরকম একটা ব্যাটার তৈরি করতে পারলে আপনাদের কেকটা পারফেক্ট হবে। তো আমাদের তৈরি করে রাখা মোল্ডের মধ্যে সম্পূর্ণ কেক ব্যাটারটিকে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর একটা কাঠির সাহায্যে খুব ভালো মতো ফ্লাপ করে নিচ্ছি। ফ্লাপটা করলে কি হয়, কেকটা সমানভাবে ফুলবে। আর যদি কেকের মধ্যে ব্যাটারের মধ্যে কোনো বড় বড় বাতাস থাকে তাহলে বাতাসটা বেরিয়ে যাবে। কেকটা ছোট ছোট ছিদ্রযুক্ত একটা কেক হবে। আর হালকা মতো ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ করে কেকটা বেক করতে চলে যাচ্ছি। গ্যাসের চুলার মধ্যে এরকম একটা পাতিল দিয়েছি। পাতিলের নিচে খুব সামান্য পরিমাণে বালি একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট লো আঁচে প্রিহিট করে নেওয়ার পর কেকের মোলটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে বেক করে নিয়েছি প্রায় সাতাশ মিনিট মতো। আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে। কেকটা বেক হতে গ্যাসের ফ্লেম লো থেকে একটু বাড়িয়ে রেখে দিয়েছি। তো এখানে কেকটা আমাদের বেক হতে থাক, এদিকে আমি এখানে চকলেট গানাশ তৈরি করব বা চকলেট চিপস তৈরি করব। ওর জন্য আমি চকলেট নিয়েছি। আমি এখানে ডার্ক চকলেট কম্পাউন্ড নিয়েছি টু এম এল। তো এখানে আমি সত্তর গ্রাম মতো চকলেট নিয়েছি, ডার্ক চকলেট। আপনারা চাইলে মিল্ক চকলেট দিয়েও করতে পারেন। তো এখানে ফুটন্ত গরম পানি নিয়েছি একটা বাটির মধ্যে, আর আমি আমার পরিমাণ মতো নিয়েছি চকলেটটা। আর এরকম ছোট ছোট করে নিয়েছি, আর রুম টেম্পারেচারে রাখি আমি চকলেটটাকে, বলে গলাতে বেশি সুবিধা হয়। তো এখানে আমি গরম ফুটন্ত গরম পানির নিচে বাটিটাকে রেখে আমি গলিয়ে নিলাম চকলেটটাকে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। এবার হচ্ছে ওই গরম চকলেটই আমি স্মুথভাবে গলেছে নাকি চামচের সাহায্যে চেক করে নিয়েছি। তারপরে পাইপিং ব্যাগের মধ্যে আমি যতটা পরিমাণে চকো চিপস তৈরি করব ঠিক ততটা পরিমাণে চকলেট নিয়ে নেবো গানাশ। গানাশটি পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, আর পাইপিং ব্যাগের মুখটাকে চিকন করে ছোট করে কেটে নিয়েছি। আর ব্যাটার পেপারের মধ্যে আমি এরকমভাবে ড্রপ ড্রপ করে দিয়ে দিচ্ছি। আশা করছি কাজটি কিভাবে করছি দেখেই বুঝতে পারছেন। এইভাবে আমি ড্রপ ড্রপ করে দিয়ে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিলেই আমাদের চকলেট চকো চিপস তৈরি হয়ে যাবে। আমাদের এদিকে কেকটা হয়ে গেছে, চেক করে নিলাম, মাশাআল্লাহ কেকটা পারফেক্টভাবে বেক হয়েছে। আর এদিকে আমি নিয়েছি হুইট ক্রিম, যেটা দিয়ে আমরা কেক ডেকোরেশন করে থাকি ওই ক্রিম নিয়েছি। আর যে গানাশটুকু বেঁচে রেখে বেঁচে ছিল ওই গানাশের মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ক্রিম। তো ক্রিমটা আমি মোটামুটি তিন টেবিল চামচ অ্যাড করেছি। আর পানিটা কিন্তু এখনও গরম আছে, গরম থাকা অবস্থায় ক্রিমটা দিয়ে খুব ভালো মতো মেল্ট করে নিতে হবে। তো এরকম একটা থিকনেসের গানাশ হবে, দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন এই ক্রিমটা। আর এটা রুম টেম্পারেচারে রাখার পর আরও কিছুটা এটা মানে হচ্ছে গাঢ় টাইপের হয়ে যাবে, পাতলা থাকবে না অতটা। তো এখানে আমাদের চকো চিপসটাও রেডি হয়ে গেছে। গানাশটিকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এরকম একটা নাইফের সাহায্যে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর আপনার চাইলে যে কোনো স্টিলের বা যে কোনো কাগজের ওপরে এইরকম করে আপনার চকো চিপসটা তৈরি করে নিতে পারেন। আর হাত দিয়ে কখনোই ছাড়াবেন না চকো চিপস, হাত দিয়ে ছাড়বেও না এবং হাতের গরমে চকো চিপসগুলো গলে যাবে। তো মাশাআল্লাহ পারফেক্টভাবে আমাদের চকো চিপস তৈরি হয়েছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। একদম পারফেক্টলিভাবে আপনাদের সাথে চকো চিপসের রেসিপিটি শেয়ার করলাম। তো এবার আমি ক্রিমটা তৈরি করে দেখাবো। আর এক পাউন্ড কেক ডেকোরেশনের জন্য আমি আজকে ক্রিম নিয়েছি দুশো গ্রাম।
দুশো গ্রাম ক্রিম ক্রিম কিন্তু এনাফ এক পাউন্ড একটা কেক ডেকোরেশন করার জন্য, যেহেতু সিম্পল একটা কেক ডেকোরেশন করব। আর আপনারা যদি ভারী ডেকোরেশন করতে চান তাহলে একশো কুড়ি থেকে পঁচিশ গ্রাম নেবেন, দুশো দুশো কুড়ি থেকে পঁচিশ গ্রাম নিলেই হবে। আর যে বাটিটার মধ্যে ক্রিম বিট করব অবশ্যই শুকনো হতে হবে। আর আমি চিরাগ ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করি। ক্রিমটা নর্মাল ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হয়। তো আমি বরফ ঠান্ডা ক্রিম নিয়েছি আর হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করেছি। আমার হাত কিন্তু প্রচণ্ড ধরে গেছে। তো এই তো আমাদের ক্রিমটা তৈরি হয়ে গেল। তো বাটিটাকে উল্টে দেখিয়ে দিলাম। আর ডিটেলসে ক্রিমের রেসিপিটি আমি শেয়ার করিনি, কিন্তু হ্যান্ড উইক্স দিয়েই আপনাদের সাথে এই রেসিপিটি আমি শেয়ার করলাম। আমি প্রায় রেসিপিতেই আপনাদের সাথে হ্যান্ড উইক্স দিয়ে ক্রিম তৈরি করে দেখাই। আমার অনেকটাই সময় লেগেছিলো এই ক্রিমটা তৈরি করতে, যেহেতু পরিমাণে একটু বেশি ছিল ক্রিমটা। প্রায় আমার পনেরো থেকে ষোলো মিনিট সময় লেগে গেছে হ্যান্ড উইক্স দিয়ে বিট করতে ক্রিমটা। তো আমি কিছুটা চকলেট গানাশ অ্যাড করলাম আর হাফ টেবিল চামচ কোকো পাউডার অ্যাড করলাম। আর অবশ্যই খেয়াল রাখতে হবে চকলেট গানাশটি কিন্তু রুম টেম্পারেচারে অবস্থাতেই কিন্তু ক্রিমে অ্যাড করতে হবে। আর ক্রিমটা কতটা পারফেক্ট এটা আমি বলবো না, আপনারা দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্ট একটা ক্রিম তৈরি করেছি। ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে বলে কেকের লেয়ারিংগুলো আর দেখালাম না। এরকমভাবে আমি তিনটা লেয়ার করে নিয়েছি। আর কতটা ছোট ছোট ছিদ্রযুক্ত কেক হয়েছে, কেকটা প্রচুর পরিমাণে স্পঞ্জি হয়েছিল। ডিটেলসে আর কেক কাটাটা আমি দেখালাম না, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো এখানে আমি কেকের একটা লেয়ার দিয়েছি, মানে এক পাউন্ড একটা কেকের বোর্ডের নিচে সামান্য একটু ক্রিম দিয়েছি। কেকের একটা লেয়ার দিয়ে আমি দিয়ে দিচ্ছি দুধ সিরাপ। এখানে হাফ কাপ দুধ নিয়েছি। তারপরে হচ্ছে এক টেবিল চামচ আমি এখানে নিয়েছি চিনি আর কিছুটা গানাশ মিক্স করে জাল দিয়ে ঠান্ডা করে আমি এই দুধ সিরাপটি অ্যাড করছি, পরিমাণ মতো দিয়েছি। তারপরে হচ্ছে আমি চকলেট ক্রিম দিয়ে চকলেট গানাশ দিয়ে স্প্রেড করে দিচ্ছি। আশা করছি ভিডিওটিতে দেখেই বুঝতে পারছেন আমি কাজটি কিভাবে করছি। আরও একটা লেয়ার দিলাম, তারপরে দুধ সিরাপ দিলাম, তারপরে হচ্ছে পরিমাণ মতো ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা বাড়িয়ে কমিয়ে যে যেরকম খাবেন ঠিক সেরকম দিয়ে দেবেন। আর আমি এখানে চকলেট গানাশটি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়া আপনারা চকো চিপস ভরে ভরে অ্যাড করতে পারেন লেয়ারে লেয়ারে, সেক্ষেত্রে কেকটা বাইটে বাইটে অনেক বেশি মজা লাগবে। তো আমি আর দিইনি। আর এখানে লেয়ারে আবারও আমি দিয়ে দিচ্ছি দুধ সিরাপ। দুধ সিরাপ দেওয়ার পর হালকা মতো ক্রাম কোট করে নিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি, আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ লাগবে আপনাদেরকে, যেহেতু আমি যেখানে ভিডিও করি সেখান থেকে একটু দূরে ভিডিও করেছি কিছু সমস্যার কারণে। তো আজকের ভিডিওটি একটু কষ্ট সহকারে দেখবেন, একদম পারফেক্টভাবে আপনাদের সাথে রেসিপিটি আমি শেয়ার করেছি খুবই সহজভাবে, যেনারা নতুন তেনাদের জন্য একদম পানির মতো সহজ করে রেসিপিটি আমি শেয়ার করলাম।
যেহেতু আপনারা কেক বছরে যদি শখের বিষয় একবার কেক বানান, তো একবার কেক বানালে কিন্তু ক্রিমটা কিন্তু দুশো টাকা দিয়ে কিনে আনতে হবে, এছাড়া চকলেটও কিনে আনতে হবে। তো একটা দুশো টাকা দামের ক্রিম যদি আপনারা কিনে আনেন, তো আপনাদের দুইশো টাকার ক্রিম কিন্তু একটা কেকেই লেগে যাবে না। এক মানে যদি এক কেজির ক্রিম তৈরি আনেন দুশো টাকা দিয়ে, তাহলে আপনাদের এক পাউন্ডের কেক পাঁচটা তৈরি করতে পারবেন। তো এগুলো আমি বলে দিলাম। আর এখানে এরকমভাবে চকলেট গানাশটি দিয়ে দিলাম, আশা করছি কিভাবে দিলাম সেটা দেখেই বুঝতে পারছেন। এবার আমি চক ওপরে চকো চিপস অ্যাড করলাম। এটা দেওয়ার কারণে কেকের টেস্ট যেমন বেড়ে যাবে, দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। এর মাঝে যদি কিছুটা হোয়াইট চকো চিপস দেওয়া যেত, দেখতে আরও বেশি সুন্দর লাগতো। আর এরকম একটা স্টার নজেলের মতো নজেল দিয়ে, স্টার নজেলের থেকে একটু ভিন্ন নজেল, এরকমভাবে চকলেট ক্রিম ঢুকিয়ে নিয়ে এরকমভাবে একটু বর্ডার দিয়ে দিলাম ওপরটাতে। দেওয়ার পর আমি একদিন যাবৎ নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম এক রাত মতো। তারপরে আমি ভিডিওটি করছি, আর যেখানে ভিডিও করি সেখানেই করলাম। এই ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ লাগবে, আশা করছি তফাৎটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। কেকটার ওয়েট কতটা হচ্ছে দেখিয়ে দিলাম। যে বোর্ডটা নিয়েছি একই সাইজের বোর্ড, আমি ওজনটা মাইনাস করে দিলাম। কেকটা চারশো সত্তর গ্রাম এসছে, এক পাউন্ডের থেকে কিছুটা বেশি হয়েছে কেকটা, মানে চারশো সাড়ে চারশো গ্রামে এক পাউন্ড ধরা হয়। তো এখানে আমি কেকটাকে কাট করেও দেখিয়ে দিচ্ছি কেকের ভিতরটা কতটা সুন্দর এবং কতটা পারফেক্ট হয়েছে। এটা বলে বোঝানোর মতো নয় যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝে গেছেন যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। কেকটা খেতে কিন্তু অনেক অনেক মজার হয়েছিল। চকলেট কেক কিন্তু একশোটা লোকের মধ্যে নব্বইটা লোক পছন্দ করে এই চকলেট কেক। বাচ্চারা তো অবশ্যই পছন্দ করবে এই চকলেট কেক, এতটাই মজার হয়। খুবই সহজভাবে যদি baking powder, baking soda, cornflour, electric beater oven ছাড়াই যদি এইরকম কেক তৈরি করতে পারেন তো বলুন তো কেমন হয়। তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, একটা লাইক করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।